আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও মালহার কিছু অরিজিনাল সুন্দর সুন্দর প্রিন্টের কটন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। সো এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে, আমাদের shop location girls fashion, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বারের শপে আসলে কিন্তু আমাদের এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর যদি কেউ চায় অনলাইন অর্ডার করতে পারেন, আমাদের বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তবে আমরা প্রথমে আকাশি টাইপের ড্রেসটা খুলে দেখাই, যদিও বা ক্যামেরার ভিতরে একটু লাইটই আসে, বাট এটা কিন্তু একটু আকাশি টাইপের হবে। হ্যাঁ, ওয়াও কত সুন্দর দেখেন ভাই, যারা লাইট কালার ড্রেস আছেন তারা কিন্তু এই ড্রেসটা কমসে কম মিস করেন না ভাই। দেখেন কত সুন্দর আকাশি কালারের ভিতরে প্রিন্ট করা আছে। এই যে আমি একটু দেখাই, দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা ড্রেসটা দূর থেকে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ভিউ। এটা ব্যাক সাইড ভিউটা দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড ভিউ। দেখেন ওয়াও কত সুন্দর। বাট এর হাতের স্লিপটা একটু দেখি তো, এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন, হাতার পোর্শনটা দেখছেন কত সুন্দর। এটা সালোয়ার দোপাট্টাটা একটু দেখি। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখা যায় কি একটা ড্রেস নিতে গেলে কমসে কম আঠারো থেকে দুই হাজার টাকা একটা লোকাল ড্রেস নিতে হলে, বাট আমরা দিচ্ছি মালহার অরিজিনাল আনস্টিচ থ্রি পিস কটনের এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াও দোপাট্টাটা দেখেন ভাই কত সুন্দর করে প্রিন্ট করা, দেখেন কত বড় দোপাট্টা। এগুলো কিন্তু সফট ফেব্রিক্স, কোনো মিক্সার নাই, ডিরেক্ট ফেব্রিক্স। প্রত্যেকটা কালারে কিন্তু ওয়াও ওয়াও কালার, সুন্দর সুন্দর কালার। দেখি ভাই পরেরটা একটু ওয়ালিভ কালার, কাঠালি কালার টাইপের বলতে পারেন। জি চেষ্টা করুন। ওয়াও দেখেন কত সুন্দর ভাই, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাথা নষ্ট করা। এই যে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ভিউ, বা এটার ব্যাক সাইড ভিউটা দেখি। ও কত সুন্দর দেখেন ব্যাক সাইডের ভিউটা দেখেন। এটার হাতের স্লিপটা একটু দেখি ভাই। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার স্লিপ, হাতার স্লিপ কিন্তু অনেক বড় দেওয়া আছে, আপনারা আপনি আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ারটা দেখি। হ্যাঁ এই যে এটা বলবো ড্রেসের সালোয়ার। আর এই যে এটা একটু দোপাট্টাটা খুলে দেখাবে। এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভাই মাথা নষ্ট করা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। ভাই লাস্ট ওয়ান কালারটা দেখে দিই, last one colour, last one design.
এই যে দেখেন ফুল ড্রেসটা দেখেন কত সুন্দর, ওয়াও, মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর সুন্দর। সো ভাই এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ভিউ, ভাই ব্যাক সাইডটা দেখি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড ভিউ। ভাই হাতার স্লিপটা দেখি, এই যে এটা হচ্ছে হাতার পোর্শনটা। ভাই এটার দুপাট্টা সালোয়ার, এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ার। আর এই যে দুপাট্টাটা দেখি ভাই, এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট বা কালারগুলো কিন্তু ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার। তো এই ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের shop location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটাই হচ্ছে আমাদের গার্লস ফ্যাশন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু হোলসেল খুচরা দুটোই অ্যাভেলেবেল। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।